ঢাকার দোহার উপজেলা শিলাকোঠা ভেটারান্স স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গত শনিবার ৮ ফেব্রুয়ারি শিলাকোঠা বাংলাবাজার মুন্সিবাড়ি সংলগ্ন এলাকায় বিদ্যালয় প্রাঙ্গণে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ২০২৫ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ভেটারান্স স্কুলের প্রতিষ্ঠাতা সদস্য মোহাম্মদ হুমায়ুন কবির মোয়াজ্জেম। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোটাবাড়ি কলেজের প্রতিষ্ঠাতা সদস্য আলহাজ মুন্সি মহসিন উদ্দিন আহমেদ দীপু ও অনুষ্ঠানটির উদ্বোধক হিসেবে ছিলেন অগ্রণী ব্যাংকের প্রিন্সিপাল অফিসার মোহাম্মদ আরিফুর রহমান। ভেটারান্স স্কুলের প্রিন্সিপাল অ্যাডভোকেট সাইফ আলী খানের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন কোঠাবাড়ি কলেজের অধ্যক্ষ রবীন্দ্রনাথ মণ্ডল, শিলাকোঠা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আয়ুব আলী, সুন্দরীপাড়া রূপালী যুব সংঘের সভাপতি হুমায়ুন কবির মোল্লা। আরও উপস্থিত ছিলেন Health Green World Bangladesh Company লিমিটেডের দোহার নবাবগঞ্জ স্টক পয়েন্ট পরিচালক মোহাম্মদ আসলাম ব্যাপারী, ভেটারান্স স্কুলের প্রতিষ্ঠাতা সদস্য মোহাম্মদ নাসির উদ্দিন অপু, কামরুল ইসলাম সবুজ, আবুল খায়ের রুবেল, প্লাবন পলাশ খান তালুকদার, মোহাম্মদ রিপন, শেখ মোহাম্মদ নাজমুল ও কাজী আক্কাস সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে বিজয়ী কৃতি শিক্ষার্থীদের মাঝে পুরস্কার তুলে দেন অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিরা।